Good morning, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল রান্না বান্না অর্ধেকটা হয়ে গেছে বুঝছো, আর অর্ধেক বাকি আছে। তো ভাবলাম না চুলগুলোকে শুকিয়ে নিয়ে রোদ উঠেছে, পরে আবার রোদ চলে যায়, আর তার জন্য আর কি চুলটা শুকাতে চলে এসেছি। চুলটা একটু দশ মিনিটের মতো দাঁড়ালে একটু একটু শুকিয়ে যাবে, তখন গিয়ে আবার রান্না বান্না কমপ্লিট করে খাবার দিয়ে দেবো সবাইকে। স্কুল ছিল আর স্কুলে যাইনি, কারণ একটু সকালবেলা ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছে, তার জন্য। চুলটা একটু এখন মানে কন্ডিশনটা ভালো হয়েছে, জানি না কেন, তেল টেল দিচ্ছি রেগুলার, তার জন্য মনে হয়। এমনিতে খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। আর এই দেখো সকালে আয়ানের ব্ল্যাঙ্কেট ধুয়ে দিয়েছিলাম, স্কুলে যাইনি তো ভাবলাম না ওর কাপড় চোপড় কিছু ধুয়ে গুছিয়ে রাখবো। এই ব্ল্যাঙ্কেটটা ইউজ আর করা হয় না, যখন ছোটো ছিল তখন ইউজ করতো, এটা খুব মানে গরম লাগে এটা পরলে। এখন তো বড় হয়ে গেছে, ও বের হয়ে যায় ব্ল্যাঙ্কেটের নিচ থেকে, তাই জন্য ভাবছি না এটাকে ধুয়ে উঠিয়ে রাখি। ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করছে। পাখির ডাকগুলো শুনতে পাচ্ছ? মানে এত পাখি ডাকছে। হ্যাঁ, এখানে গাছপালা থাকার জন্য পাখির ডাকও শোনা যায়, বেশ ভালো লাগে। পুকুরের জলটা দেখো কেমন লাল হয়েছে, একদম লাল সরের মতো বসে আছে। আমার চিরুনিটা পড়ে গেছে চুল থেকে খুলে, চুলগুলো শর্ট হয়ে গেছে তো চিরুনি লাগালে পড়ে যায়। আগে আমার এখন যে সোয়েটারটা দেখতে পাচ্ছ দুটো লং, আমার চুলটা এতটাই লম্বা ছিল, আর দেখো এখন চুলটা আমার কোথা থেকে কোথায় চলে গেছে। না কেউ অবশ্য বাধ্য করে কাটায়নি, আমি নিজে থেকেই কেটেছি। আবার ভাবছি চুলগুলোকে না লম্বা করবো, লম্বা করার অনেক শখ আমার। আবার আয়ান স্কুলে যায়নি বলে ওকে সবাই জিজ্ঞেস করছে স্কুলে কেন যায়নি। দেখো
স্কুলে গেলাই না খানে রে বা? হ্যাঁ আয়ান স্কুলে গেলাই না আজকে? স্কুল কেটা?
চলো একটু সামনে যাই। হ্যাঁ ওই দেখো বাঁদর এসেছে। কাপড় পাল্টা পাল্টা বাঁদর তাড়াতাড়ি করে না ফোনটাকে নিয়ে চলে এসেছি বাঁদর দেখাবো বলে। ভাবলাম অনেক কিছু তোমাদেরকে দেখিয়েছি, বাঁদর তো কখনো দেখাইনি, আজ তোমাদেরকে বাঁদর দেখাবো। এই দেখো, ওই দেখো ইলেকট্রিক খুঁটিটার জন্য দেখা যাচ্ছে না। এই দেখো বাঁদর, দেখেছো? এই দেখো, এই দেখো দেওয়ালের উপর দিয়ে হাঁটছি। হ্যাঁ এটার চোখটা না একটা কীরকম একটা তেড়া, একটা সোজা একটা তেড়া চোখ। আর এই দেখো একটা ছোটো গেটের উপর দেখতে পাচ্ছ? এই দেখো, দেখো দেখো গেটের ওখানে এসে বসেছে। এই দেখো, দেখেছো? আর ওই বড় বাঁদরটা কোথায় গেল? বড় বাঁদরটা, বড় বাঁদরটা দেখতে পাচ্ছি না।
মামা তোমার বাড়িতে আত্মীয় আইছে। ও মামা খাবার দেওনি না গো, কি সুন্দর খাবার দেখো।
ছোট না দেখো।
বাহ, এখানে তো ইয়ে দেখি মেলা লাগছে। হ্যাঁ কঙ্কন, তোমার বাড়ির সামনে তো ইয়ে দেখি, হ্যাঁ বান্দর।
দেখছো একটা বাঙ্গিয়ে দিছে।
হ্যাঁ।
এই আমার দিকে করো, আমার দিকে। মাঙ্কি মাঙ্কি
দেখা।
মারবে মারবে মারবে।
দেখলে কীভাবে ধাওয়া করেছে।
তারা সুদাম।
চলো যা।
বান্দরের বান্দর।